হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের জন্য শেয়ার করব খুবই সাধারণ একটি রেসিপি এবং সহজভাবেই রান্না হয়ে যায়, লাউ শাক ভাজা। তোমরা সবাই একদম স্কিপ না করে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে টাটকা টাটকা লাউ শাক নিয়েছি। এবার পোকামাকড় দেখে নিয়ে লাউ শাকগুলো খুব ভালো করে বেছে নেব। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই এই ভিডিওটির পাশে থেকো। এই দেখো বন্ধুরা, লাউ শাক কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটি ছোটো মাপের পেঁয়াজ কুচি আর কয়েকটি থেতো করে রাখা রসুনের কোয়া। তোমরা এখানে কালো জিরে দিতে পারো, আমার কাছে কালো জিরে ছিল না তাই দেইনি। নেড়ে নিয়ে পেঁয়াজ রসুন ভেজে নেব। পেঁয়াজ রসুন হালকা লালচে করে ভেজে নেওয়া হয়েই গেছে। এরপর এখানে দিয়ে দেব কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা লাউ শাক। আজকে উনুনেই রান্না করছি, মাটির উনুনে। খুবই সাধারণ একটি রেসিপি, তোমরা সবাই খেয়েছো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। কার কার লাউ শাক খেতে ভালো লাগে এভাবে করে অবশ্যই জানাতে ভুলবে না। সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে এরপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর এক চিমটির মতো হলুদ গুঁড়ো। তোমরা এখানে হলুদ গুঁড়ো নাও দিতে পারো। এরপর সব কিছু আবারও খুব ভালো করে নেড়ে নিচ্ছি। লাউ শাক কার কার ভালো লাগে বন্ধুরা অবশ্যই জানাতে ভুলবে না, আমার তো অনেক ভালো লাগে। গরম গরম ভাতের সাথে কিন্তু লাউ শাক ভাজা দারুণ লাগে বন্ধুরা। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রেখো। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে থালা চাপা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো জাল করে লাউয়ের ডাঁটাগুলো সেদ্ধ করে নেব। তিন চার মিনিট জাল করে ফিরে আসলাম। এবার থালাটা তুলে নিচ্ছি।
এই দেখো বন্ধুরা, লাউ শাক কতটা কমে এসেছে। লাউয়ের ডাঁটা, লাউ শাকগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে নামিয়ে নেব। লাউ শাক ভাজা আমার একদম রেডি। আমার কিছু অসুবিধার জন্য এখন আমি খুবই ছোট ছোট সাধারণ রেসিপি তোমাদেরকে শেয়ার করছি। প্লিজ তোমরা একদম স্কিপ না করে আমার এই ছোট্ট রান্নার ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিও, প্লিজ প্লিজ। লাউ শাক ভাজা একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমার এই ছোট্ট লাউ শাক ভাজা রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।